হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই খুবই ভালো আছেন। তো আজকে এই মুহূর্তে আমি রয়েছি চিলাপাতা বনাঞ্চলে। আমার সাইডে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে চিলাপাতা বনাঞ্চল, জলদাপাড়া ন্যাশনাল পার্কের একটি পার্ট। তো আলটিমেটলি আমার যখন মন খারাপ থাকে তখন আমি চিলাপাতা ফরেস্টে আসি। এটা বলতে গেলে আমার জন্য মন ভালো করার একটা খুব সুন্দর জায়গা। আজকে আমার সঙ্গে রয়েছে বন্ধু চিন্ময়, যে এই মুহূর্তে ভিডিও করছে। তো বন্ধুরা, আমি কেমন আছি, বিগত দিনগুলোতে আমি কেমন থাকলাম, সেটা নিয়ে আজকের এই ভিডিও। অনেক কথা আজকে বলার আছে, এই ভিডিওর মাধ্যমে আমি সেই কথাগুলো বলতে চাই। তো আলটিমেটলি কিছুদিন আগে আমি একটি ছবি পোস্ট করেছিলাম, মানে ছবি আমি স্টোরিতে দিয়েছিলাম, যেখানে আমি একটি হাসপাতালে বেডে শুয়ে রয়েছি। তো সেটার থেকেই ঘটনাটার সূত্রপাত। তো আলটিমেটলি কি হয়েছিল আমার সঙ্গে সেটা একটু শেয়ার করি। সেদিন রাত 18ই জুন আমাদের ডিউটি ছিল কোচবিহারে। কোচবিহার থেকে ফেরার পথে শিলিগুড়িতে ফিরছিলাম। ফেরার পথে একটা জায়গায় আমাদের গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে একটি ট্রাককে ধাক্কা মারে। তো ওই টাইমে আমি মোটামুটি আমার একটু শরীরটা লেগে আসছিল, মানে চোখটা লেগে আসছিল, শরীরে খুব ক্লান্তি ছিল। আমি বলতে গেলে হালকা ঘুমোচ্ছিলাম। তো আমি সেইভাবে আগের থেকে আগাম কোনো কিছু আন্দাজ করতে পারিনি। লাস্ট মোমেন্টে আমি দেখলাম যে আমাদের গাড়িটি একটি লরির পিছনে গিয়ে ধাক্কা মারলো। তো ওই ঘটনাটা সত্যি কথা বলতে গেলে যখনই মনে করি তখনই বুকে গিয়ে লাগে। যখন ধাক্কাটা মারলো তখন মনে হচ্ছিল যে আজকে হয়তো আর শেষ, আজকে আর কেউ বেঁচে ফিরতে পারবো না। তো মা দুর্গার অশেষ কৃপা এবং আপনাদের অকৃত্রিম ভালোবাসা, আজকে আমি এই জায়গায় দাঁড়িয়ে রয়েছি। তো যখন গাড়িটা ধাক্কা লাগলো, লাগার পর আমি আমার নাকে হাত দিয়ে দেখলাম যে সেখান থেকে প্রচুর ব্লিডিং হচ্ছে, কোনোভাবেই রক্ত থামানো যাচ্ছে না। আর জল টল দিলাম, গাড়িতে জল টলগুলো ছিল, কোনোভাবেই থামছে না। এরপরে সেখান থেকে গাড়ি থেকে নামার পর অনেকগুলো মানুষ জড়ো হয়ে যায়, কারণ সেটা একটা ছোটোখাটো বাজারের মতো ছিল। তো সেখানে একটি দোকানে জল টল দিলাম, কোনোভাবেই কমছে না। আমি খুব ভয় পেয়ে গিয়েছিলাম। তো ওই মুহূর্তে সেখানে একটি মানে ওষুধের দোকানকে পেয়ে যাই। সেই ওষুধের দোকান যা ছিল সেই দাদাটি আমাদের ফার্স্ট এড করে। তো আমার সঙ্গে আমার যারা আরও কলিগরা ছিল তারাও কম বেশি আহত হয়। তো এরপর সেখানেই আমরা থাকি এবং কিছুক্ষণ পর সেই রাস্তা দিয়ে আমাদেরই একটি পুলিশের গাড়ি যাচ্ছিল। তাদেরও ডিউটি কুচবিহারে ছিল, তারা অন্য ইউনিটের, কিন্তু আমাদেরই পুলিশের লোক। তো সেই গাড়িতে করে আমরা প্রথমে আসি ডাবগ্রামে। এরপর আমাদের যে র্যাব ব্যাটালিয়ন, সেই র্যাব ব্যাটালিয়ন থেকে গাড়ি এসে আমাদের যারা আমরা ইনজুর ছিলাম আমাদের নিয়ে যাওয়া হয় নর্থ বেঙ্গল মেডিকাতে। তো সেখানে আমাদের চিকিৎসা হয়, সেখানে দুদিন আমাকে থাকতে হয়েছিল। সেখানে আমার নাকে একটি স্টিচ পড়ে, এরপর নাকটা অনেকটা ফুলে গিয়েছিল। তো আগের ছবিগুলো দেখলেই এখন খারাপ লাগে। তো আলটিমেটলি সত্যি কথা বলতে গেলে আমার এই দুঃসময়ে আমি আমার ডিপার্টমেন্টকে সত্যি কথা বলতে গেলে খুব ভালোভাবে কাছে পেয়েছি। আমি কোনোদিনও এতটাও কল্পনা করতে পারিনি যে আমার কোনো বিপদে আমার ডিপার্টমেন্ট এতটা পাশে থাকবে। তো সত্যি বলতে গেলে ডিপার্টমেন্টে আমাদের যে ব্যাটালিয়নের আরআই সাহেব থেকে শুরু করে আমাদের যে পুলিশের ওয়েলফেয়ার কমিটি রয়েছে, সেই ওয়েলফেয়ার কমিটির মনোজ স্যার, অনুপম ভাই এবং আমার যে ব্যাচমেট পাপাই থেকে শুরু করে দুলাল, আরও অফিস মানে আরও ওয়েলফেয়ার দেখে ওরা। তো এরপর হচ্ছে গিয়ে আরও ওয়েলফেয়ার বলতে গেলে আমাদের যদি কিছু হয়ে যায় সেক্ষেত্রে আমাদের বিভিন্ন স্কিম টিমগুলো রয়েছে, সেই স্কিমগুলো ওরা দেখে। তো ওই দুলাল ভাই, এছাড়াও যে আরও ওয়েলফেয়ার স্যার থেকে শুরু করে আমাদের ব্যাটালিয়নের মেজর সাহেব, মানে সবাই আমার এত মানে আমাদের সাথে ছিল। আমার সঙ্গে আরও দুজন ছিল হাসপাতালে এডমিট আমাদের কলিগ। তো সত্যি কথা বলতে গেলে ডিপার্টমেন্টের প্রতি আমি কৃতজ্ঞ। তো এরপরে আমি সেখান থেকে দুদিন পর ছাড়া পাই। ছাড়া পাওয়ার পর আমি ছুটি নিয়ে বাড়িতে আসি। এখন এই মুহূর্তে ছুটি কাটাচ্ছি, ছুটিও শেষ হয়ে গেল, আমাকে 2 তারিখ জয়েন করতে হবে। তো ছুটি নিয়ে বাড়ি আসার পরেও যে আমার একদম খুব শান্তি হয়ে গেছে সেটা না। আমি একটা আলাদা ইস্যুতে, সেটা মানে অ্যাক্সিডেন্টাল ইস্যুস নয়, অন্য ইস্যুসে আমি একটু ডাক্তার দেখাই, সেখানেও আমাকে অনেকগুলো ওষুধ দেওয়া হয়। তো আলটিমেটলি বন্ধুরা, আমি সবসময় মাঠে থাকার ছেলে, সবসময় দৌড়ঝাঁপ এবং স্পোর্টস নিয়ে ব্যস্ত থাকি। তো আলটিমেটলি এই যে ওষুধ, ডাক্তার, এই জিনিসগুলো আমার একদমই অনীহা। আমি কোনোদিনই আমি নিজেকে ওই জায়গায় আমি কোনোদিন ভাবতে পারিনি আমি নার্সিংহোমে থাকবো বা হাসপাতালে থাকবো, এবং আমি কখনোই এটা কল্পনা করিনি যে আমি এক গাড়ি ওষুধ নিয়ে আসবো। তো সত্যি কথা বলতে গেলে নিজের প্রতি অনেক সময় খারাপ লাগে, কখন কার কী হয়ে যায় তার কোনো ঠিক নেই। কারণ কার কি ভাগ্যে আছে, কার কি কপালে আছে কেউ জানে না। সবাইকে বলবো একটু সাবধানে চলতে, সাবধানে থাকতে। কখন হুট করে কার কি হয়ে যাবে কেউ বলতে পারবেন না। তো আমি কখনোই চাইনি যে এত ওষুধ, এত ডাক্তার, এগুলো আমি ফেস করব, কিন্তু এখন আমাকে ফেস করতে হচ্ছে। আর আমি যে ফিটনেস লেভেল স্ট্যান্ডার্ড মেনটেন করি, সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমি হয়তোবা এখন 40%ও ফিট না। অনেকদিন থেকে শারীরিক এক্সারসাইজ বন্ধ, মাঠে দৌড়ঝাঁপ বন্ধ, নিজেকে এখন অনেকটাই আনফিট মনে হচ্ছে। দেখি 2 তারিখ ব্যাটালিয়নে যাই, ব্যাটালিয়নে যাওয়ার পর সেখানে আবার হালকা শুরু করব। এখন মোটামুটি যেহেতু একটু সুস্থের পথে, এখনও নাকে যদি আমি একটু হালকা প্রেস দিই সেক্ষেত্রে আমাকে অনেক পেইন অনুভব করতে হচ্ছে। ওষুধ চলছে, দেখা যাক কী হয়, ভগবান কী করে। তো এরপর মাঠে ব্যাটালিয়নে যাই, ব্যাটালিয়নে গিয়ে একটু মাঠে আসবো। মাঠে আসার পর হয়তো বা আমার ফিটনেস লেভেলটা আমি দেখতে পারবো, বুঝতে পারবো যে আলটিমেটলি আমি কী পজিশনে আছি। তো সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, এটাই তোমাদের বলবো, যেখানেই যাও না কেন সাবধানে থাকো, সাবধানে চলাফেরা করো, proper discipline life lead maintain করো, কখন কার কী হয়ে যায় কেউ জানে না। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এর পরবর্তীতে আরও অনেক ভিডিও নিয়ে আসবো। আজকের এই ভিডিওটি এখানে করার কারণ, যেহেতু এটা আমার খুব একটা প্রিয় জায়গা, পিছনে চিলাপাতা বনাঞ্চল এবং গোটা এরিয়াটাই আমার খুব ভালো লাগে, খুব সুন্দর এনভায়রনমেন্ট। এই জায়গাটায় আসলে আমি মানসিক দিক থেকে অনেক শান্তি ফিল করি, তাই এই জায়গাটায় আসা। তো এটাই আজকে বলার ছিল ভিডিওতে, কারণ অনেকেই মেসেজ করেছো, আমি সবাইকে রিপ্লাই দিতে পারিনি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সঠিক পথে থাকো, ডিসিপ্লিন অনুযায়ী চলো, ভগবানের উপর বিশ্বাস রাখো। ধন্যবাদ, জয় হিন্দ, বন্দে মাতরম।